হেই গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে ঘুরে আসব ১ মিনিটে Cox's Bazar. আমরা রওনা দিয়েছি ঢাকার আরামবাগ থেকে। কেটেছি প্রেসিডেন্ট বাসের টিকিট। প্রতি স্লিপিং সিটের প্রাইস 1750 টাকা, নর্মাল সিট 1350 টাকা। আমরা যেহেতু ফুল ফ্যামিলি একসাথে রওনা দিয়েছি, তাই আমরা কেটেছি স্লিপিং সিটের আটটি টিকিট। আনন্দের মুহূর্ত নিয়ে কিছু সময় গল্প করতে করতে আর কিছু সময় বিশ্রাম নিয়ে চলে আসলাম Cox's Bazar ডলফিন মোড়। সোজা হেঁটে চলে আসলাম কলাতলি বিচে। তারপর কাটালাম কিছু আনন্দের মুহূর্ত।
স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে। বললো হ্যালো, নাম্বার দিও। Why you playing games with me? স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে।